এবার অনির্বাণকে নিজের সন্তানের দোহাই দিয়ে অনির্বাণের কাছ থেকে শেষ একটা সুযোগ চাইলো রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের হাত যখন রাই নিজের গর্ভে দিয়ে বলতে থাকে যে এই গর্ভে থাকা এই মানুষটার জন্য হলেও প্লিজ তুমি অন্তত আমাকে ক্ষমা করে দাও, তোমার স্ত্রীকে তোমার ক্ষমা করার কোনো প্রয়োজন নেই, কিন্তু তোমার সন্তানের মাকে তো অন্তত তোমাকে ক্ষমা করতে হবে, কারণ আমরা তো স্বপ্ন দেখেছিলাম যে আমরা একসঙ্গে আমাদের সন্তানকে এই পৃথিবীর আলো দেখাবো, কিন্তু সেখানে দাঁড়িয়ে তুমি জেলে থাকবে এবং আমি হসপিটালে বেডে শুয়ে একাই আমার এই লড়াইটা লড়ে যাবো, সেটা কী করে হতে পারে অনির্বাণ বলো তো? ঠিক সেই মুহূর্তে অনির্বাণ বলতে থাকে যে সব দেখার স্বপ্ন তো সবসময় সম্পূর্ণ হয় না, তাই না রাই? অন্যদিকে রাই বলতে থাকে যে অনির্বাণ, আমি তো মানছি যে আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি এবং এর জন্য তুমি বাড়ি ফিরে আমাকে শাস্তি দিতে পারো, কিন্তু তুমি একটা কথা ভেবে দেখেছো, একবার যদি তোমার বিরুদ্ধে এই কেসটা নীলাঞ্জনা জিতে যায় তাহলে ও কত বড় একটা সর্বনাশ করতে যাবে আমার, ও রীতিমতো কোনো মতে আমার সন্তানকে পৃথিবীর আলো দেখতে দিবে না। তোমার অবর্তমানে আমি আমার সন্তানকে কী করে আগলে রাখবো বলো তো? ও যদি আমার সন্তানের কোনো ক্ষতি করে তখন আমি তোমার সামনে কী মুখ নিয়ে দাঁড়াবো? অন্যদিকে অনির্বাণ হাসতে থাকে এবং বলতে থাকে যে তোমার বোন আর যাই হোক না কেন কোনো মতে তোমার কোনো ক্ষতি করতেই পারে না, তোমার যদি সত্যি কোনো রকম কোনো ক্ষতি করার চেষ্টা করতো তাহলে তো নিশ্চয়ই তুমি এখনই বুঝতে পারতে যে তোমার ঘর সংসারটার মধ্যে রীতিমতো কাল নাগিনী সাপ হয়ে ঢুকে ওর তোমার সংসারটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে এবং সেই জিনিসটা তুমি কোনো মতে বুঝতে পারো না, কারণ তুমি তো বাচ্চা মেয়ে, তাই না রে? তুমি কোনো কিছু বুঝতে পারো না, তোমাকে সব কিছু চোখে আঙুল দিয়ে রীতিমতো বুঝিয়ে দিতে হয়। এবং এবার যখন তুমি দেখতে পেয়েছো যে না আসলে এইবারকার ভুলটা তোমার, তাই তুমি এখন রীতিমতো এখানে আমার কাছে হামাগুড়ি খেতে খেতে এসেছো এবং তুমি আমার কাছে ক্ষমা চাইছো। এই সুযোগটা দেওয়ার পর কি গ্যারেন্টি আছে যে তুমি আবার আমাকে ভুল বুঝবে না বলো তো? এর থেকে বরঞ্চ আমি আমার সন্তানের কাছ থেকে দূরে থাকি রাই, কারণ আমার ছায়া যদি আমাদের সন্তানের উপরে পড়ে তাহলে যদি ও কোনো রকম কোনো কুশিক্ষা নিয়ে বড় হয় তখন সেটার জন্য তুমি নিশ্চয়ই আমাকেই দোষারোপ করবে। অন্যদিকে রাই বলতে থাকে যে অনির্বাণ প্লিজ তুমি এরকম করে আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিও না। অনির্বাণ, তুমি একবার ভেবে দেখেছো তোমার অবর্তমানে আমি সন্তানটাকে জন্ম দেওয়ার পর আমি কোথায় গিয়ে দাঁড়াবো বলো তো? যেখানে কিনা স্বামী ছাড়া একটা মেয়ের কোনো রকমই কোনো শ্বশুরবাড়িতে জায়গা হয় না, সেখানে দাঁড়িয়ে তোমার মা বাবা নিশ্চয়ই আমাকে ছেড়ে কথা বলবে না। তার ছেলের যদি কোনো রকম কোনো শাস্তি হয় তখন তুমি একবার ভেবে দেখেছো যে আমি অন্তঃসত্ত্বা হয়ে রাস্তায় রাস্তায় হেঁটে বেড়াবো, সেটা নিশ্চয়ই তোমার ভালো লাগবে, তাই তো? তুমি যদি এটাই চেয়ে থাকো তাহলে বরঞ্চ ঠিক আছে সেটাই হোক, কারণ আমি তো আর যাই হোক না কেন তোমাকে হাতে পায়ে ধরেও তো আর যখন রাজি করাতেই পারছি না তাহলে আমি আর তোমাকে ফোর্স করবো না, তোমার যা ডিসিশন সেটাই বরঞ্চ হোক। অন্যদিকে অনির্বাণ বলতে থাকে রাই যখন সেখান থেকে চলে যেতে নেয় যে সেটাই লাস্ট সুযোগ রাই, আমি তোমাকে এটাই লাস্টবারের মতন একটা সুযোগ দিলাম, শুধুমাত্র আমার সন্তানের দিকে চেয়ে, আর ভুলবশত এটা ভেবে নিও না যে আমি সুযোগটা তোমাকে দিলাম, আমি তো আমার সন্তানের মাকে সুযোগটা এই কারণে দিয়েছি কারণ আমি কোনো মতেই চাই না যে আমার সন্তান ওই নীলাঞ্জনার মতন কালনাগিনী সাপের জন্য বাবার পরিচয় ছাড়া এই পৃথিবীর আলো দেখুক, তার জন্য আমার সন্তানকে এই পৃথিবীতে সকল সুখ দেওয়ার জন্য আমি আরও একবার বাইরে ফিরতে চাই এবং আমি আমার সকল মান সম্মান হারানোর সকল প্রতিশোধ এবার আমি তোমার বোনের কাছ থেকে গুনে গুনে নেবো। এই কথাটা তুমি মাথায় রেখো। এরপর যদি তুমি আমাকে ওকে শাস্তি দেওয়ার হাত থেকে কোনো মতে বাধা দেওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না মিস রায়পূর্ণা, আপনার নিশ্চয়ই কথাটা মাথায় থাকবে। ঠিক সেই মুহূর্তে রাই বলতে থাকে তুমি বের হওয়ার পর ওকে যে শাস্তি দিবে আমি সেটা মাথা পেতে নেবো। তো বন্ধুরা লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।